টাইটানিক জাহাজ আজ থেকে একশো তেরো বছর আগে ডুবে যাওয়া জাহাজ এখন ঠিক কেমন অবস্থায় আছে? কেনই বা দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে এত উন্নত প্রযুক্তি থাকা সত্ত্বেও সেই টাইটানিক জাহাজকে উপরে তুলে আনা সম্ভব হচ্ছে না? আর গভীর সমুদ্রে বিজ্ঞানীরা টাইটানিকের ধ্বংসাবশেষ দেখে কি সত্যি উন্মোচন করেছিল যা আমাদের থেকে আজও লুকোনো হয়েছে। তাই আসুন অল্প কয়েক মিনিটে আমরা জানব টাইটানিকের সেই সব অজানা রহস্য। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সালটা ছিল উনিশশো বারোর দশই এপ্রিল। রয়্যাল মেল শিপ বা সংক্ষেপে আর এম এস টাইটানিক যাত্রী ও ক্রু সংখ্যা মিলিয়ে প্রায় দু হাজার দুশো জনের বেশি মানুষ নিয়ে ইংল্যান্ডের সাউদাম্পটন বন্দর থেকে রওনা শুরু করে। জাহাজটির যাওয়ার কথা ছিল আমেরিকার নিউ ইয়র্ক শহরে। তার আগে বলে রাখি, টাইটানিক ছিল সেই সময়ের সবচেয়ে ব্যয়বহুল এবং উন্নত জাহাজ। প্রায় তিন হাজার কর্মী নিয়ে এই জাহাজটি তৈরি করা হয়, যার জন্য খরচ হয়েছিল আটচল্লিশ কোটি টাকা, যেটা একশো বছর আগের নিরিখে অনেক বেশি। জাহাজটি ছিল দশতলা উঁচু আর একবার হর্ন দিলে সেটা পনেরো কিলোমিটার দূর থেকেও শোনা যেত। তিন বছর ধরে তিলে তিলে তৈরি হওয়া এত শক্তিশালী জাহাজ যে ডুবে যেতে পারে তা কেউ কল্পনাও করতে পারেনি। উনিশশো বারো সালের দশই এপ্রিল যখন টাইটানিক সমুদ্রে প্রথম যাত্রা শুরু করলো, তখন যাত্রীরা অন্য দিনের মতো স্বাভাবিক আচরণ করছিল। অনেক ধনী ব্যক্তি শখের বশে এই জাহাজে উঠেছিল। জাহাজে এ ক্লাস টিকিটের দাম ছিল দুই লক্ষ সত্তর হাজার টাকা, বি ক্লাসের টিকিট ছিল এক লক্ষ টাকা এবং সি ক্লাসের টিকিটের দাম ছিল কুড়ি হাজার টাকা। এই জাহাজে ছিল একটি সুইমিং পুল, যোগা রুম এবং বিলাসবহুল ক্যাফে। যাত্রীরা যাতে বিনোদন করতে পারে এর জন্য ছিল অনেক স্পোর্টস অ্যাক্টিভিটি। উনিশশো বারো সালের দশই এপ্রিল রাত বারোটার সময় দু হাজার দুশো জন যাত্রী নিয়ে যখন সমুদ্রের বেশ কিছুটা পথ এগিয়ে যায়, তখন আবহাওয়া ক্রমশ খারাপ হতে শুরু করে। জানলে অবাক হবেন, এই সময়ে জাহাজের ক্যাপ্টেন জাহাজের গতিবেগ কমানোর জায়গায় বাড়ানোর নির্দেশ দেয়। তারা চেয়েছিল নির্ধারিত সময়ের আগে পৌঁছে যাত্রী ও মিডিয়াকে অবাক করে দেবে এবং একটা ইতিহাস সৃষ্টি করবে। কিন্তু কেউ ভাবতেই পারেনি ভবিষ্যতে কি হতে চলেছে। এই গতিবেগে প্রায় তিন দিন অবধি স্বাভাবিকভাবে টাইটানিক জাহাজটি সমুদ্রপথ অতিক্রম করে ফেলে। তবে ক্রু মেম্বাররা একটা বড় দুর্ঘটনার কথা যাত্রীদের কাছ থেকে লুকিয়ে রাখে, যেটা ইতিপূর্বে জাহাজের ভিতরেই ঘটে গেছিল। জাহাজের নিচের অংশে তিন দিন আগেই আগুন লেগেছিল যান্ত্রিক ত্রুটির কারণে। এর ফলে পুড়ে যাওয়া ওই অংশ আগে থেকেই অনেক দুর্বল ও ক্ষতিগ্রস্ত হয়। পঞ্চম দিনে অর্থাৎ চোদ্দই এপ্রিল যখন টাইটানিক জাহাজটি রবিবারের এক রাতে দ্রুত গতিতে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল, তখন জাহাজের ক্যাপ্টেন সামনের দিকে কিছুই দেখতে পাচ্ছিল না। জাহাজের সাথে আইসবার্গের সংঘর্ষের পূর্বে জাহাজের ক্যাপ্টেন ছবার সতর্কবার্তা পায়। ক্যাপ্টেনকে বারবার এটাই জানানো হয় সামনের দিকে অনেক বড় আইসবার্গ রয়েছে, তাই যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যেতে পারে। তবে দুর্ভাগ্যবশত সেদিন আকাশে চাঁদ না থাকার কারণে চারিদিকে ঘুটঘুটে অন্ধকার ছিল। এদিকে জাহাজের গতিবেগ আগে থেকেই অনেক বেশি ছিল, তাই ক্যাপ্টেন আইসবার্গটিকে দেখতেই পাননি। শেষবারের মতো যখন তাদের কাছে ইনফরমেশন আসে খুব কাছেই হিমশৈল আছে, অফিসার দ্রুত ক্যাপ্টেনের রুমে ছুটে যায় যাতে ইনস্ট্যান্ট কিছু পদক্ষেপ নেওয়া যায়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। আইসবার্গের সাথে টাইটানিকের ধাক্কা লাগার আর মাত্র পঁয়ত্রিশ সেকেন্ড বাকি ছিল। অফিসার, ক্রু মেম্বার, ক্যাপ্টেন প্রাণপণে চেষ্টা করে জাহাজটি ঘুরিয়ে নেবার জন্য ও গতিবেগ কমানোর জন্য, কিন্তু তারা ব্যর্থ হয় আর টাইটানিক আইসবার্গে গিয়ে ধাক্কা মারে। সবচেয়ে অবাক হবেন, জাহাজের সেই অংশটি ধাক্কা লাগে যেটি ইতিপূর্বেই আগুনে পুড়ে গেছিল ও কমজোরি হয়ে গেছিল। সেই অংশটি ছিদ্র হওয়া মাত্রই প্রচণ্ড বেগে জাহাজের নিচের রুমে জল ঢুকতে শুরু করে। টাইটানিকে উপস্থিত সব যাত্রীরাই তখন প্রায় ঘুমে আচ্ছন্ন। এরপরে জাহাজে যাত্রীদের ঘুম থেকে তুলে ঘোষণা করা হয় লাইফ বোটে করে প্রাণ বাঁচানোর জন্য। এর জন্য প্রয়োজন ছিল চল্লিশটি লাইফ বোট, যেখানে মাত্র কুড়িটি লাইফ বোট প্রস্তুত করা ছিল। যতজন যাত্রী সুযোগ পেয়েছিল তারা ওই হাড়হিম করা ঠান্ডা জলে বাঁচার জন্য ঝাঁপ দেয়। এরপর ধীরে ধীরে প্রকাণ্ড টাইটানিক জাহাজটি আটলান্টিক মহাসাগরে তলিয়ে যায়। প্রায় দেড় হাজার যাত্রী এই ঘটনায় প্রাণ হারায়। এই মর্মান্তিক ঘটনার তিয়াত্তর বছর অবধি মানুষ জানতেই পারেনি টাইটানিক জাহাজটির ধ্বংসাবশেষ আসলে কোথায় রয়েছে। অবশেষে উনিশশো পঁচাশি সালে জাহাজটি খুঁজে বের করা হয়। তবে এই ঘটনার একশো তেরো বছর হয়ে গেলেও আজও টাইটানিককে সমুদ্রের উপরে তুলে আনা সম্ভব হয়নি। উনিশশো পঁচাশি সালে রবার্ট আর বেল টাইটানিক খোঁজ করতে করতে জানতে পারেন আসলে কতটা নিচে রয়েছে। জানলে অবাক হবেন, তাদের রিপোর্ট অনুযায়ী জানা যায় সমুদ্র থেকে বারো হাজার ফিট নিচে ছিল এই টাইটানিক জাহাজটি। তারা জানায়, প্রথমে অক্ষত থাকলেও জলের সংস্পর্শে ক্ষয়ে ক্ষয়ে জাহাজটি দুটি টুকরোয় ভাগ হয়ে গেছে। কিন্তু টাইটানিকের সব আপডেট পাওয়ার পরও কেন আজও উপরে তুলে আনা সম্ভব হয়নি? অনেকেই ধারণা করেছিল হাইটেক সাবমেরিন বা পাওয়ারফুল ম্যাগনেটের মাধ্যমে হয়তো সম্ভব, কিন্তু এই প্রচেষ্টা ব্যর্থ হয়। টাইটানিক জাহাজটির ওজন ছিল এক লক্ষ তেতাল্লিশ হাজার টনেরও বেশি, আর বারো হাজার ফুট নিচে জলের মারাত্মক চাপ আর স্রোতের জন্য ওজন আরও অনেক বেড়ে যায়। আপনি শুনলে অবাক হবেন, জাহাজটি বের করার জন্য পিং পং বলের সাহায্য নেওয়া হয়। বিজ্ঞানীরা ভেবেছিল যদি পুরো জাহাজটিকে পিং পং বল দিয়ে ভরে দেওয়া হয় তাহলে বলগুলি জলের সাথে মিশে ফুলে যাবে, আর তখনই যদি জাহাজ উপরের দিকে উঠে আসে তখন কোনো সাবমেরিন বা ম্যাগনেটের মাধ্যমে তোলা হবে। কিন্তু এই মিশনটি পুরোপুরি ব্যর্থ হয়। বিজ্ঞানীরা এবার চিন্তা করে, যদি হাজার হাজার গ্যাস বেলুনে হিলিয়াম গ্যাস ভরে জাহাজের সাথে বাঁধা হয় তাহলে বেলুনগুলি হাওয়ায় ভাসার সঙ্গে সঙ্গে উপরে উঠতে থাকবে, আর জাহাজটিও উপরে উঠে আসবে। কিন্তু এখন প্রশ্ন আসবে, সমুদ্রের অত গভীরে বেলুনের মধ্যে গ্যাস কে বা কিভাবে ভরবে? সমুদ্রের অত চাপ ভেদ করে বেলুন উপরের দিকে উঠবেই বা কি করে? সুতরাং এই টেকনিকটি ফেল হয়। আমেরিকার এক ইঞ্জিনিয়ার পরামর্শ দেন, বরফের ঘনত্ব জলের থেকে কম, তাই যদি টাইটানিকের চারপাশে বরফ জমিয়ে দেওয়া যায় তাহলে হয়তো জাহাজটি উপরে উঠে আসবে। কিন্তু এর জন্য প্রয়োজন অধিক মাত্রায় লিকুইড নাইট্রোজেন, আর এত পরিমাণ লিকুইড নাইট্রোজেন জলের নিচে নিয়ে যাওয়া অসম্ভব। এরপর বিজ্ঞানীরা চেষ্টা চালায় অন্য প্রযুক্তির। প্রথমে তারা চিন্তা করে একটি উন্নত মানের ভ্যাকিউম দিয়ে জাহাজের সব শ্যাওলা পরিষ্কার করা হবে এবং জাহাজকে একটি শক্তিশালী শিকল দিয়ে বাঁধা হবে, আর উন্নত মানের সাবমেরিন এই শিকলকে টেনে তুলবে। কিন্তু বিজ্ঞানীরা রিসার্চ করে বের করে এই পুরো প্রক্রিয়ার জন্য কুড়ি মিলিয়ন ইলেকট্রিসিটি প্রয়োজন, যা একটি পাওয়ার প্ল্যান্টের সমান। বিজ্ঞানীরা তবুও অনড় থাকে, তারা প্রস্তুত হয় এই কাজের জন্য। অনেক সংস্থা এই কাজের দায়িত্ব নিতে চাইলেও এই সমুদ্রের এত গভীরে, এত চাপে, কনকনে ঠান্ডায় পাওয়ার প্ল্যান্ট বানাতে গেলে যে অর্থের প্রয়োজন সেটা শুনে সবাই পিছুপা হয়। তাই একশো তেরো বছর পরে আজও টাইটানিককে উপরে তুলে আনা সম্ভব হয়নি। তবে এখন প্রশ্ন হলো, সর্বশেষ রিসার্চ ও আপডেট অনুযায়ী একশো তেরো বছর পরে টাইটানিক জাহাজটি ঠিক কী অবস্থায় আর কেমন রয়েছে? উনিশশো পঁচাশি সালে টাইটানিক খোঁজের নিউজের পর মানুষের কৌতূহল আরও বেড়ে যায়। তাই বিজ্ঞানীরা গভীর সমুদ্রের ম্যাপিং ও স্ক্যানিং করে টাইটানিক জাহাজের থ্রি ডি ভিডিও ধারণা করে, যেটা দেখলে মনে হবে জাহাজটির আশেপাশে কোনো জল নেই, জাহাজটি খালি পড়ে আছে। আটলান্টিক প্রোডাকশন ও ম্যাগেলান লিমিটেডের সহযোগিতায় এই থ্রি ডি ভিডিও ধারণা করা হয়েছে। আগের যেসব ভিডিও ও ফটো প্রকাশিত হয়েছিল সেগুলি ছিল খুবই অস্পষ্ট ও ঘোলা টাইপের, কিন্তু নতুন ভিডিওতে জাহাজের ধ্বংসাবশেষের চিত্র উঠে আসে। থ্রি ডি ভিডিওর মাধ্যমে বোঝা যাচ্ছে জাহাজটি দুটি খণ্ডে বিভক্ত হয়ে গেছে এবং জাহাজের প্রপেলারের নাম্বারটিও ধরা পড়েছে। তবে এই ভিডিওর জন্য সমুদ্রের নিচে যেতে হয়নি বিজ্ঞানীদের। তারা সাবমার্সিবলের মাধ্যমে প্রায় দুশো ঘন্টা ধরে সমুদ্রের উপর থেকে জাহাজটির মাপামাপি ও ছবি সংরক্ষণ করেছেন। জানলে অবাক হবেন, প্রত্যেক অ্যাঙ্গেল থেকে সত্তর হাজারেরও বেশি ছবি তোলা হয় এবং সেগুলিকে কম্পিউটারের সফটওয়্যারের মাধ্যমে তৈরি করা হয় থ্রি ডি ভিডিও। এই উন্নত মানের ভিডিওতে জাহাজের খুঁটিনাটি জিনিসগুলিও ধরা পড়েছে। তবে বর্তমানে যারা টাইটানিকের ধ্বংসাবশেষ স্বচক্ষে দেখতে চান তাদের এই সুযোগ করে দেওয়া হয়েছে। এর জন্য আপনাকে খরচ করতে হবে তিরানব্বই লক্ষ টাকা। সমুদ্র থেকে বারো হাজার চারশো সাতষট্টি ফুট নিচে গেলেই সেখানে পৌঁছে যাবেন আপনি। তবে বহু মানুষ সাবমেরিন করে ঘুরতে যাওয়ার ফলে যেসব জায়গায় ল্যান্ড করেছিল সেই জায়গায় তৈরি হয়েছে অনেক দাগ এবং গর্ত।
রিপোর্টে জানা যায় মানুষ সেই জাহাজ থেকে ছ হাজারের বেশি জিনিস পর্যন্ত নিয়ে গেছে। বিজ্ঞানীদের মতে আগামী কুড়ি বছরের মধ্যে বিশাল এই জাহাজটিও ব্যাকটেরিয়ার কারণে সম্পূর্ণ ভ্যানিশ হয়ে যাবে। জাহাজ কর্তৃপক্ষ একদিন দাবি করেছিল এই জাহাজ কোনোদিন ডুববে না, কিন্তু আইসবার্গের সাথে ধাক্কা লাগার আড়াই ঘন্টার মধ্যে সম্পূর্ণ জলের তলায় তলিয়ে যায় টাইটানিক জাহাজটি। অনেকে মনে করেন এই অতিরিক্ত আত্মবিশ্বাস আর অহংকারের জন্যই এই করুণ পরিণতি হয়েছিল। ওয়েল বন্ধুরা, টাইটানিক নিয়ে অজানা রহস্য আপনার কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, আর ভিডিও লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।